জয়গুরু, নমস্কার। প্রতিদিনের মতো আবার একটা ব্লগ নিয়ে এসে হাজির। একটু দেখলাম উপরে কেউ দেখছে কিনা আমাকে। মাটিয়েছিলাম, বাড়ি ফিরলাম, হাতে কিছু আছে, চলো দেখাই কি কি এনেছি। আর সাইকেল করে গেছিলাম, এই যে দেখো আমার সাইকেল। তো চলো আগে একে একে এগুলো উঠাই। হ্যাঁ, এই যে নিয়ে নিলাম এটা, আর হচ্ছে এই যে বোতল, দেখাবো সব দেখাবো তোমাদের সাথে শেয়ার করব। এইখানেও নিয়ে নিলাম, দেখে বুঝেই গেছো কি আছে, আর কিছু নেই। আর রয়েছে এই যে দেখলে, এইবারে ঘরে ঢুকবো, বসে গেলাম। দেখো কি কি এনেছি। পেয়ারা এনেছি, পেয়ারা দেড় কেজি পেয়ারা একশো টাকা, বুঝলে? কি নাম, তাহির না তাহির তো না, হ্যাঁ আরে ওঠো রে বাবা, গেটটা খুলতে পারছি না। দেখো একটু কাঁচা কাঁচা দেখে দিতে বললাম, কারণ একদিনে খেয়ে তো আর শেষ হবে না, তাই বললাম একটু একটা তোমার মাকে দিয়ে দেবো, খাবে। আর এই যে দেখলে চা এনেছি, আসলে চাও বললো আজকে চা নিয়ে আসবে। আর এনেছি হচ্ছে দেবুর জন্য দুখানা সাম্বার ডালে ভিজা বড়া, এখানে হচ্ছে চাটনি ডাল মিক্স করা, আর হচ্ছে ইডলি আর ড্রাই বড়াও রয়েছে, ওগুলো আর ছুটছি না। শাশুড়ি আসছে আমার চা খেতে, ওঠো। আজ হচ্ছে শুক্রবার, আজ হচ্ছে আমার বরের সানডে। সানডে মানে ছুটির দিন, কিন্তু আমার বরের ফ্রাইডে হচ্ছে সানডে। চলে এসছে শাশুড়ি মা, চাটা বাড়ি।
ঘরে গন্ধ, এই গন্ধটা ছাড়া দেবো আমার ঘরে গন্ধ, এই
হুম, ধরো না, এটা
কি গন্ধ গো,
গন্ধ ছাড়ছে, কারণ হচ্ছে ইঁদুর মরেছে, এত ইঁদুর মরছে এদিক সেদিক, কি করা যাবে, কিছু করার নেই।
জানি তো।
আমাদের গন্ধ শুকে শুকে হ্যাবিট হয়ে গেছে, কি করব।
পুরো দিয়ে নিয়ে দাও। হুম, না না, এটা অসুখ হয়ে যাবে তো, কি ভাবছো তুমি? হ্যাবিট হয়ে যাবে না।
তেরে বিনা তেরে বিনা চাঁদ অধুরা লাগে রে।
এই পূর্ণিতে গায়ে হলুদটা হচ্ছে রবিবারে, বুঝেছো?
ওকে, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি কি মজা বিয়ে বাড়ি।
হুম, আমার মানে মৌতরে হবে, মৌতরে কার্ডেতে মৌতর লেখা রয়েছে, দেখাও তোমাদের।
আচ্ছা, অনেকটা চা, কুড়ি টাকার অনেকটা চা। চাটা কালা কালা আজকে বলো না?
হুম,
কালা তোমার হাতের কাকুন, কালা তোমার মন।
সকাল সকাল তোমার জন্য কত কি এনেছি দেখো।
দেখো
দেখো ইডলি এনেছি,
বাবা এ
তারপরে আপেল বলছি, পেয়ারা এনেছি।
আঞ্জির আঞ্জির আঞ্জির।
তুমিও নিয়ে যাও পেয়ারা, একটা রাখলাম, আরও নিলে নিয়ে নিও, তো ইয়ের থেকে ক্যারি ব্যাগ থেকে নিয়ে যেও। কটা বাজে? সাড়ে নটা, নটা বাইশ, কিন্তু ঘুম কাটছে না।
হুম নিজে এখনো সকাল হয়নি, এখনো সকাল হয়নি।
হ্যাঁ।
আজকে ছুটির দিন।
ছুটি।